ওই রাজু ভাই, কারণ কারণ আইনের বলে যেতে আসলাম।
এই আমার বাড়িতে কে লিগা
জুয়া কিবা খেলা?
জুয়া কিবা খেলা? ওর আপনি বেডি মানুষ, জুয়া তো জুয়ার মতোই খেলা। জুয়া টাস দেয়া খেলা, জুয়া করি দিয়া খেলা, জুয়ার বুড়ো গিয়া জুয়া খেলা, জুয়া তো জুয়ার সরঞ্জাম পাতি আছে না, এই সরঞ্জাম পাতি দেয় জুয়া খেলা।
হুম, জুয়া খেলাটা আমার শিয়াই ভাই।
ইস, আমনে বেডি মানুষ, আমনে জুয়া খেলা শিখতেন কিয়া?
আমরা ঘরে গুলামে জুয়া খেললে আমার সব নিঃস্ব করে আসছে।
হ্যাঁ, ইস রে ভাই, জুয়া খেলা সব শেষ করে দিতে।
হ, সব শেষ করে আসছে।
ও কি আমনে এই বেডি মানুষ, আপনি জুয়া খেলা শিখপান?
আমি জুয়া খেলাটা জানবার চাইতাছি।
ও আমনে জুয়া খেলা জানবাইন, জাননে কি আর ভাই?
হ হ, জানি না কি আর বাম দেখতাম এটা কেল লাগি। হ্যাঁ, খেলা কোন রুচিতে খেলায়।
ইস রে, এই অন্য একদিন
এই কারণ
কি হয়েছে এটা তে মনে না, আমি জুয়া আপনার কিবা বুঝাই, আমি এটা জুয়া
আমরা আমার বুঝায় দেয় জানি না
কিবা জুয়া খেলা বুঝাই, কি যন্ত্রণা পাইছি। হ্যাঁ, মন তারে জুয়া খেলা এনো আমার শিয়াইয়া পরে জন্য পাইতে সাইজটা করে লই।
কিছু কইতাছেন নাকি রাজু ভাই?
আরে না, কইতাছি আপনার জুয়া খেলা এটা কিভাবে বুঝে নি যাচ্ছে, এইবার জুয়া হয়। আচ্ছা আমি বুঝাইতাছি বুঝাইতেছি।
বুঝেন
আপনার লগে এই টেহা আছে?
সে আছে পাঁচশো।
কত আছে? বেশি নাই, পাঁচশো টাকায়।
না, পাঁচশো
আচ্ছা টিয়া পাঁচশো বাই করুন জুয়া খেলা। এই যে পাঁচশো টাকা, হ্যাঁ ধরুন পাঁচশো টাকা রাখুন না তো। আরে রাখুন তো, এই দিন নেতে এই যে আমিও, আরে টিয়া মেলায় ধরুন জুয়া খেলা টিয়া এবার ধরুন লাগে।
রাখছি।
হ্যাঁ অহন মনে করুন আপনার লগে আর নাই তো টেহা পাঁচশোই।
না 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 না, পাঁচশো।
আচ্ছা তাহলে ধরুন এই যে আমি পাঁচশো, এই যে আমার পাঁচশো, এই আমনের পাঁচশো আর আমার পাঁচশো কত হইল?
হুম, এক হাজার
এই ধরুন এক হাজার, বুঝতে পারছুন?
পাইছি।
আচ্ছা অন খেলাটা আপনার শিহাই, অন তো কিছু নাই, তাহলে আপনার আমি খেলা শিখাইতেছি, শিউন যে।
না, হ্যাঁ শিয়ান, হ্যাঁ শিখপাম শিখপাম।
হ্যাঁ এন টিহা আপনার পাঁচশো আমার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওর মনে করুন খেলার তো কিছু নাই।
না,
এই যে আমার জুতাটি দেখছুন, ওর মনে করুন জুতাটি ভালো করে দেখুন, জুতা না।
হ্যাঁ দেখছি জুতা, দেখছি এটা তো জুতাই যে। হ্যাঁ
আচ্ছা থনে ন অন একটা ভাও দিলাম, এনে রইল কয়টা?
হ্যাঁ, একটা রয়েছে এই যে।
একটা না?
হ্যাঁ হ্যাঁ
লোন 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 জুতাটা। অন মনে করুন এই জুতাটা উড়বা মিললে আরবাম, এই আসমানের ফেন মিললে আরবাম উপরে আরি অন মিললে মারলে এই জুতা মনে করুন এই ফিট আমার আর এই তলা আমনের, মনে করুন যেটাই আপনি নিয়ে আর কি, উড়বা মিললে আরবাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
পরে যদি আমনে জিতুন ওহন যে ফিডি মনে করুন উড়ে পরে হ্যাঁ তো জিতবো।
হ্যাঁ জিতবো।
হ্যাঁ ওহন আমনে কোনটা নিবাইন, এই জুতার উল্টা ফিট নিবাইন না বাউ ফিট নিবাইন?
হ্যাঁ, এটাই দিন আমারে।
আপনি বাউ ফিট নিবাইন, জুতা উড়বা মিললে আর বাম এইটা তুই নিজ বা পরে তে আপনি ঠকবাইন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটাই। আচ্ছা মিল্লা দিন। হুম হ্যাঁ
আমার হলো জুতার তোলা আর আপনার হলো জুতার উপরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিললে দিলাম কিন্তু উড়বা।
দিন দিন।
হ্যাঁ রাজি তো?
রাজি।
এই যে উনুন পরে ঠকলে কিন্তু ওই যে ব্যামরাইন না দে, কইতেছি ঠকলে পরে কান্দুন না দে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মিল্লা দিন নে, মিল্লা দিন।
হ্যাঁ মিললে দিলাম কিন্তু, জুতা মিললে দিলাম কিন্তু।
হ্যাঁ দিন মিল্লা দিন।
আচ্ছা না পরে কইবেন যে রাজু ভাই চালাই করছে, জুতা উহুরবা আপনি মিলুন, আপনি উহুরবা মিলে আরুন।
হ্যাঁ
এই যে এনে দরিয়া এনে দরিয়া উহুরবা মিললে পারুন।
আরে মিল্লা দিলাম কিন্তু, মিল্লা দিলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ মিললে দেন, এই যে আপনার কিন্তু এই যে বাউ ফিট আর আমার উল্টা ফিট, বুঝুন?
হ্যাঁ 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 বুঝছি।
যেটা উহুরবা থাকবো হ্যাঁ কিন্তু জিতবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মিল্লা দিলাম।
আয়া মিললে দিন। এই যে তলা উড়ে আমি দিচ্ছি, আপনি এটা নিচে দিন, টেহা দিন, টেহা দেন।
হ্যাঁ
অন বুঝুন, এই যে তলা, তলা তো আমার আছেন, অন তলা উহুরবা না জুতার, অন কেটা দিচ্ছে?
আমনে দিচ্ছু আসছি।
আর আপনি গেছুন আরসি, এই যে ভাইয়ে মানে আপনার স্বামী এই বে জোড়া খেলা, অন বুঝুন তো, বুঝুন? এই যে এই ভাই জোয়া হয়।
আল্লাহ রে, বেড়ারে মুখ করি আজকে নিজেই জ্বর হইলাম। পাঁচশোটা টাকা আছে ইন্দা হয়ে গেলাম। ও হাল।